আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ে ছিয়ানব্বই পৃষ্ঠায় যে ছক দেওয়া আছে দুটি, এই ছকগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো এখানে হচ্ছে আমরা দেখব বানান ও অভিধান, ঠিক আছে? তো চার দশমিক চার দশমিক এক বর্ণানুক্রমের শব্দ সাজাই। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবে যে বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে লেখো। এখানে বিষয়টি হচ্ছে বাংলা অভিধানে, বাংলা অভিধানে মানে হচ্ছে আমরা যেটাকে হচ্ছে মূলত বাংলা ডিকশনারি বলি। তো সেখানে কিন্তু বর্ণমালাগুলো আসলে কীভাবে সাজানো থাকে সেগুলো হচ্ছে আমাদেরকে নিচে লিখতে বলা হয়েছে। এবং আরও একটি প্রশ্ন করেছে, সেটি একটু খেয়াল করো, এই ক্রমের সঙ্গে শিশুপাঠ্য বইয়ের বর্ণানুক্রমের তফাৎ কোথায়, ঠিক আছে? তো শিশুরা যখন যে বর্ণমালাগুলো পড়ে এটার সাথে মূলত এই যে বাংলা অভিধানের যে বর্ণমালাগুলো সাজানো থাকে, তো এটার মধ্যে তফাৎ বা পার্থক্যটা কোথায় সেটা হচ্ছে আমরা এই নিচে খালি করে লিখব, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে প্রথমে এটির আনসারটি দেখি, তো তার পরবর্তী হচ্ছে ওই নিচেরটি দেখব। এটি হচ্ছে তোমাদের ছিয়ানব্বই পৃষ্ঠা, চতুর্থ পরিচ্ছেদ, বানান ও অভিধান, ঠিক আছে? চার দশমিক চার দশমিক এক বর্ণানুক্রম শব্দ সাজাই, আনসারটি দেখা যাক। তো এখানে খেয়াল করো, অভিধানে ব্যবহৃত বর্ণানুক্রম সাজানো, তো সাজানো হলো। তো দেখো কিভাবে দেওয়া আছে, এখানে খুব ভালোভাবে খেয়াল করবে এটুকু, বিশেষ করে সর্বর্ণটুকু, যেন সরায় সরায় রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ রি এ ওই উ ও, তারপরে কিন্তু দেখো উনিশ স্বর আছে, খণ্ডোত্তর চলে আসছে, তারপরে কি বিসর্গ এবং কি চন্দ্রবিন্দু, তাই না? তো এখানে কিন্তু দেখো ওই এটা কিন্তু বাংলা একাডেমি আছে, বাংলা অভিধান যেন আছে, সেখানে কিন্তু এইভাবে সাজানো। তো আমাদেরকে এইভাবে সাজান সাজাতে বলা হয়েছে। এখানে বলা আছে যে বাংলা অভিধানে যে বর্ণক্রম, আচ্ছা বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালা সাজানো থাকে তা নিচে লেখো। তো অভিধানে মূলত বর্ণমালাগুলো কীভাবে সাজানো থাকে সে তা নিচে লিখতে বলা হয়েছে। তো আমরা হচ্ছে নিচে লিখলাম, তো এইভাবে থাকে। তারপর দেখো আবার ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে কীভাবে যে ক এর পরে কিন্তু দেখো ক্ষীয় চলে আসছে, তাই না? কর পরে কিন্তু ক্ষীয় চলে আসছে, তারপরে হচ্ছে খ গ গ হ উম চ ছ বর্গীয় জ জ ইয় ট ঠ ড ডয়বিন্দু, ঠিক আছে, ড ডয়বিন্দু মধ্যন্য ত, এখানে কিন্তু খণ্ডত্ব চলে আসছে, এবং থ দ দ দন্তন্য প ফ ব ব ম জ অন্তস্থ অ বাসিনার ল তালেবাস্য দন্তস্য দন্তস্য আচ্ছা মদিনাস্য দন্তস্য হ, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের প্রথমটার উত্তর। তো প্রথম যে প্রশ্নটি করা ছিল, তো এটুকু হচ্ছে আমরা যে অভিধানে মূলত বাংলা অভিধানে যে ক্রমে বর্ণমালাগুলো সাজানো থাকে বর্ণমালাগুলো, সেগুলো হচ্ছে আমরা এখানে জাস্ট লিখে দেবো, আর কিছু না, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এই ক্রমের সঙ্গে শিশুপাঠ্য বইয়ের যে বর্ণনাক্রমের তফাৎটা আসলে কোথায় সেটা হচ্ছে আমরা এখানটায় লিখে দেবো। তো চলো আনসারটা দেখা যাক।
তো নিচে দেখো এই ক্রমের সঙ্গে শিশুপাঠ্য বইয়ের বর্ণাক্রমের তফাৎ কোথায়? তো উত্তরটা হচ্ছে এরকম যে অভিধানে একটি শব্দের মধ্যে থাকা প্রতিটি বর্ণের ক্রমানুযায়ী পরবর্তী শব্দ উল্লেখ থাকে, কিন্তু শিশুপাঠ্য বইয়ের এত গভীরভাবে শব্দ বিভাজন থাকে না। তো এটাই মূলত তফাৎ, ঠিক আছে। আমি খুব ছোট করে লিখেছি যাতে করে ছকের মধ্যে লিখতে পারো। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট লিখবা যে অভিধানে একটি শব্দের মধ্যে থাকা প্রতিটি বর্ণের ক্রমানুযায়ী পরবর্তী শব্দ উল্লেখ থাকে, কিন্তু শিশুপাঠ্য বইয়ে এত গভীরভাবে উল্লেখ শব্দ বিভাজন থাকে না। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।